ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদাশিবं। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুপাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্য বার্তা অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভাগ্য বার্তা অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আমাদের পৌঁছে যাওয়া অবশ্যই গ্রহগত অবস্থান, 12টি রাশির ক্ষেত্রে কেমন যাবে দিন এবং তার সঙ্গে সঙ্গে নির্দিষ্ট বিষয়ের উপর আমাদের আলোচনা থাকে, জ্যোতিষীয় বিষয় এবং আমাদের সনাতন যে শাস্ত্র সেই নিয়েও থাকে আলোচনা। আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার। আজ থাকবে রাশিফল, তার পূর্বে বলবো আজও থাকবে কৌশিকী অমাবস্যা সংক্রান্ত বিশেষ পর্ব, কৌশিকী অমাবস্যা এবং তন্ত্র সাধনা নিয়ে কিছু কথা বলবো। আজ প্রথমে রাশিফলে আজ হচ্ছে কৃষ্ণপক্ষের দ্বাদশী, রাত্রি 3:43 পর্যন্ত আজ থাকবে মূলত ব্যতিপাত যোগ 9:19 পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে সিংহ রাশির মঘা নক্ষত্রে, আজ আবার পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্র আজকে অবস্থান করছে মিথুন রাশির মৃগশিরা পূর্ণবসু নক্ষত্রে, আজ আবার কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মেষ রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মেষ রাশি জাতক জাতিকার সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আজ আপনাদের যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আমাদের লাল এবং সাদা। 3 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্র সুনাম নষ্ট হতে পারে এবং নানাবিধ অপযশ, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। বৃষরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 8 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মিথুন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। কর্কট রাশি জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সমস্যা। সিংহরাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। সিংহরাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। সিংহরাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে নানাবিধ অপযশ এবং সিংহরাশি জাতক জাতিকাদের যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আজকের দিনটি পূর্ব দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও শুভ। আজও আপনাদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক দিক থেকে শুভ। ব্যবসায়ীদের নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। আজ কন্যা রাশির জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। তুলারাশির জাতক জাতিকাদের প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। তুলারাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। আজ আপনাদের যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং লাল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিন নানাবিধ সাফল্য মিলবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, অর্থপ্রাপ্তি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য বা অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং লাল এবং সাদা। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা থাকবে, সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। ধনুরাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থনাশ, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। আজ ধনুরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, অর্থপ্রাপ্তি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আপনারা পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতার প্রবল যোগ, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থ নাশের প্রবল যোগ। কুম্ভ রাশি জাতক জাতিকা আজ যে কোনো শুভ শুভ কাজের ক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকের দিনটি কোনোভাবে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ঝুঁকি নেবেন না। যাবতীয় শুভাশুভর কাজের ক্ষেত্রে আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। মীন রাশি জাতক জাতিকারা আজ বিশেষ করে যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা আজ কর্মসূত্রে নানাবিধ সম্মান প্রাপ্তি। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
আমি একটুখানি অবশ্যই রাশিফল আমরা চেম্বার বললো, রাশিফল আমরা শেষ করলাম এবং চেম্বারের দিকে বলি যে আজকে আসানসোলে কিন্তু পন্ডিতজি চেম্বার রয়েছে। আগামীকাল অর্থাৎ 31 অগস্ট চেম্বার শেওড়াফুলিতে, 1 সেপ্টেম্বর বোলপুর অর্থাৎ কৌশিকী অমাবস্যার আগের দিন বোলপুর রয়েছে।
2 তারিখ অর্থাৎ 2 সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা রয়েছে। সেক্ষেত্রে প্রত্যেকেই আপনারা জানেন যে উনি অনেকদিন ধরেই আমরা বলছি, এখান থেকে অ্যানাউন্স করছি যে কৌশিকী অমাবস্যা উনি তারাপীঠ থাকেন, তো আপনারা যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে বলবো যে ওনার এদিককার চেম্বারগুলি বলছি, রবি বুধ শুক্র বারাসাত, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান নর্মাল ওনার চেম্বার থাকে। আর বুকিং ফোন নাম্বার হচ্ছে 9836646559, 8583013265। এই দুটি বুকিং ফোন নাম্বার অফলাইন এবং অনলাইন দুটি ক্ষেত্রে কিন্তু আপনারা বুকিং করতে পারেন পৌঁছে যাওয়ার জন্য।
কৌশিকী অবশ্য অনেকেই উপস্থিত থাকবে এবার, এবং অনলাইনে তো live দেখানো হবেই, এবং আমাদের ইচ্ছা আছে 12:30টার মধ্যে থেকে শুরু করে দেওয়ার।
অনলাইনেও তো অনেকে থাকবে। হুম
আর তারপরে তো সন্ধেবেলা থেকে আমার সর্বমঙ্গলা মায়ের মন্দিরও পুজো হবে, কৌশিকী অমাবস্যার বিশেষ এই পুজো। এবং যারা গ্রহদোষ খণ্ডনের জন্য দিয়েছেন তাদের ক্ষেত্রে যেমন তারাপীঠ থেকেও পুজো হবে এবং তাদের যে আহুতি দেওয়া হবে হোমে, তাদের নাম গোত্র সহ গ্রহদোষ সংক্রান্ত ব্যাপারগুলো নিয়ে। এবং বিশেষ করে এই পুজো পাঠের অনুষ্ঠানে কৌশিকী অমাবস্যার সেক্ষেত্রে ব্যাপক আয়োজন আমি করেছি। এবং এই আয়োজনে ধরুন মূলত আমার সাথে তো 4জন পুরোহিত, 6জন পুরোহিত এবং সাধুরাও থাকবেন এর সাথে। এবং চেষ্টা করব এই সব সম্পূর্ণ অনুষ্ঠানটাকে ভিডিওগ্রাফি করার, এবং ভিডিও তো করা হবে এবং প্রত্যেকের পুজো, কারণ ওই সময়টা কি হয়, কৌশিকী অমাবস্যাতে প্রচুর মানুষের সমাগম হয় এবং সেই সময় কিন্তু network এর প্রবল সমস্যা থাকে।
হুম
আপনারা কিন্তু মনে করবেন যে network এর সমস্যার জন্য আমি যারা গ্রহদোষ খণ্ডনের জন্য দিয়েছে প্রত্যেকের আলাদা আলাদাভাবে যে পুজো হলো তার ভিডিও তৈরি করা হবে, সেই ভিডিওটা আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠানো হবে। তার জন্য আপনাদের 3-4 দিন সময় দিতে হবে, কারণ এই ভিডিওটি সম্পূর্ণভাবে আমরা তো তার পরদিন বেরোবো, তারপর এটা পেন ড্রাইভে নিয়ে সেখান থেকে প্রত্যেকের আলাদা আলাদা করে এডিট করা হবে, এডিট করার পর আপনাদের হোয়াটসঅ্যাপে দেওয়া হবে।
হুম হ্যাঁ,
আপনারা যদি অযথা বলে আমারটা পেলাম না কেন, তার পরদিন যদি বলেন, সেক্ষেত্রে কিন্তু মুশকিল।
ও হ্যাঁ, না
সেজন্য আপনাদের অন্তত 4 দিন 5 দিন সময় দিতে হবে।
অনেক মানুষ তো, অনেকেই রয়েছেন।
আপনার হ্যাঁ অনেক মানুষের পুজো হবে এবং সেক্ষেত্রে আপনারা আপনাদের পুজোটা যেটা হলো এবং সঠিকভাবে পুজো হয়েছে, আপনাদের যে গ্রহদোষ ছিল সেই গ্রহদোষগুলো সঠিকভাবে হয়েছে কি না, আপনারা যে পণ্ডিতজির ওপর যে আস্থা বিশ্বাস রেখে এসেছিলেন সেটা সম্পূর্ণভাবে সেই আস্থা বিশ্বাস পণ্ডিতজি আপনাদের সততার সাথে রাখতে পেরেছি কি না তার প্রমাণ হবে এই ভিডিওর মাধ্যমে। অবশ্য একটু ধৈর্য ধরবেন, অযথা আপনারা ওই লিঙ্ক দিন অমুক দিন এই সমস্ত করবেন না। সম্পূর্ণ যারা গ্রহদোষ খণ্ডন করতে দিয়েছেন আমার কিন্তু সে খাতায় সম্পূর্ণভাবে তোলা থাকে 7 দিন আগে থেকে অনেকেই বলে লিঙ্ক তো পেলাম না। এই যে জিনিসগুলো, কবে পুজো, পুজো 2 তারিখ, 22 তারিখ 23 তারিখে বলে আমার লিঙ্ক পেলাম না, মানে অদ্ভুত ব্যাপার, এগুলো বুঝতে হবে। হ্যাঁ, লিঙ্ক আপনারা চেষ্টা করব আগামীকালের মধ্যে কমপ্লিট করে দেওয়ার, অর্থাৎ শনিবারের মধ্যে, কারণ তারপরে তো আমি ব্যস্ত হয়ে যাব। আর এখন কোনো অনলাইন চলবে না, আর কোনো পুজো গ্রহদোষ খণ্ডনের জন্য কেউ আমাকে কোনোভাবে রিকোয়েস্ট করবেন না, কারণ অনেক দিন সময় আপনারা পেয়েছেন, আর কোনো রিকোয়েস্ট করবেন না। এখন সম্পূর্ণ ফোনটাই হচ্ছে এই ধরনের ব্যাপারগুলো থাকলে কিন্তু আমি ধরবো না, বা আপনারা হোয়াটসঅ্যাপে পাঠালেও সেটা কিন্তু অ্যাকসেপ্ট করবো না, নিশ্চিত থাকতে পারেন, কারণ আপনাদের বহু সুযোগ দেওয়া হয়েছে। আচ্ছা, সেই জন্য বলবো যে আজকে আসানসোলের যারা আসবে তাদের জন্য খোলা থাকবে। কাল শেওড়াফুলি এবং বোলপুরের 3 জায়গা আমার চেম্বার আছে, 3 জায়গার জন্য খোলা আছে, ওপেন থাকবে গ্রহদোষ খণ্ডনের জন্য। এছাড়া আর কারোর কোনো একটা পুজো আমি নেব না, তবে নিশ্চিত থাকতে পারেন সেভাবে ডিটারমাইন্ড, কারণ আপনাদের অনেক দিন সুযোগ দেওয়া হয়েছে। আর 2 নম্বর হচ্ছে লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। যারা মানে ভাবছেন যে পুজো সঠিক হচ্ছে না, এই পুজো সম্পূর্ণটা কিন্তু আবার ইউটিউবেও ছাড়া হবে, মানে স্পেশালভাবে ইউটিউবে ছাড়া হবে পুজোর 3-4 দিন বাদে সম্পূর্ণটা এডিট করার পর। এবং আপনারা যে live সম্প্রচার দেখতে পারবেন অ্যাস্ট্রোচক্র ভৃগুশ্রী জাতক, সেই ক্ষেত্রে network এর যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমার কিছু করার নেই, হ্যাঁ, সেটা আপনারা সেভাবে দেখবেন, কারণ network এ একটু সমস্যা থাকে।
network এ কিছু করার নেই, আর সব থেকে বড় এখন ওয়েদারটাও এরকম।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা ওখানে লোকাল ওয়াইফাই আমাদের মাধ্যমে আমরা চালাই, হ্যাঁ, সেখানেও সমস্যা হয়, লোকাল ওয়াইফাই চালানো হয়।
হুম।
আমরা কিন্তু এই কলকাতার রোমিংটা নিই না, জানেন তো, লোকাল থেকে ওখানকার লোকাল ব্যবহার করি, সব পুজোতে ব্যবহার করি তো আমরা, হ্যাঁ, ওখানকার থেকেই আমাদের নেওয়া, হ্যাঁ, ওয়াইফাই নেওয়া আছে লোকাল, সেটা দিয়েই ব্যবহার করি, কিন্তু তাতেও দেখি অনেক সময় সমস্যা হয়।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ, তারাপীঠের ওদিকে বলো। আর তারপরে ওয়েদারটা এরকম তো network সমস্যা তো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েদারের জন্য হবে, কখনো কখনো সুন্দর পরিষ্কারও আসে, এটা কিন্তু কিছু করার নেই network এর সমস্যা থাকলে। তবে যারা এই স্পেশালভাবে কৌশিকী অমাবস্যা দিয়েছে তাদের জন্য ভিডিওগ্রাফি থাকবে, ভিডিওটা আপনারা দেখতে পাবেন। আর কৌশিকী অমাবস্যার বিশেষ উপাচার আমি আগামীকালও বলবো, আগামী রবিবার দিনও বলবো, উপাচারগুলো শুনবেন এবং সেই অনুযায়ী কৌশিকী অমাবস্যায় উপাচারগুলো পালন করার চেষ্টা করবেন। আগামীকাল এবং শনিবার এবং রবিবার দুদিন ধরেই কিন্তু কৌশিকী অমাবস্যার বিশেষ কিছু উপাচার আমি আপনাদের বলবো। এবং কৌশিকী অমাবস্যায় এই বিশেষ পুজো অনুষ্ঠানের জন্য আমি মানে দুদিন আগে ওখানে গিয়ে উপস্থিত হবো, কারণ কখন কোথায় আটকে যায় যে দিনকাল, বুঝতে পেরেছেন?
হুম, সেটাই।
সেই জন্য আমি এত লোকের পুজো নিয়ে যখন থাকবো সেই ক্ষেত্রে তো আমাকে সেভাবেই থাকতে হবে, দুদিন আগেই আমি চলে যাব ওখানে।
হুম,
আর এটা হচ্ছে ব্যাপার। আর যারা পুজো দিতে পারেননি ভাবছেন, ভাববেন পরবর্তী অমাবস্যার জন্য চিন্তা ভাবনা করতে পারেন, কারণ আমি তো আর হ্যাঁ হ্যাঁ আর আমি তো ওই আপনাকে তন্ত্র মতে পুজো, হ্যাঁ, গ্রহদোষ সংস্কার, কৌশিকী অমাবস্যা বলে বলে আপনাকে ব্যাগ থেকে গ্রহদোষের প্রতিকার দেবো, সেই তো আমি করব না, সে কখনো করিনি, করব না।
প্রতিটা অমাবস্যায় তো আপনি তারাপীঠ থাকেন।
তাতেই আপনি আমার উপর বিশ্বাস রাখুন না রাখুন। হ্যাঁ, যাই হোক, আপনারা পরবর্তীর জন্য চেষ্টা করুন, পরবর্তী পুজো অনুষ্ঠান চেষ্টা করুন। আর যারা আপনাকে ব্যাগ থেকে বের করে দেবে, ড্রয়ার থেকে বের করে দেবে, তাদের সঙ্গে যোগাযোগ করুন। আমার পুজো ক্লোজ নেওয়া। আচ্ছা, যাই হোক, আজকে থাকবে কৌশিকী অমাবস্যা এবং তন্ত্র সাধনা নিয়ে কিছু কথা বলবো আজকের এই প্রোগ্রামে। আগের পর্বে আপনাদের দেবী কৌশিকের মাহাত্ম্য শুনিয়েছিলাম। আজকের এই বিশেষ পর্বে আপনাদের জানাবো কেন কৌশিকী অমাবস্যা এত গুরুত্বপূর্ণ এবং জ্যোতিষ বা তন্ত্রে কৌশিকী অমাবস্যার ভূমিকা কী। শাস্ত্রমতে এই কৌশিকী অমাবস্যা বছরের আর বাকি অমাবস্যাগুলোর মধ্যে শ্রেষ্ঠ। এই অমাবস্যায় গোটা ব্রহ্মাণ্ডের দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা তারা দেবীকে মহাকালী রূপে আহ্বান করা হয়। কথিত আছে, এই দিনেই নাকি সাধক শ্রেষ্ঠ বামাখ্যাপা তার বড়মা অর্থাৎ তারা দেবীর দর্শন পেয়েছিলেন এবং এই তিথিতেই তারাপীঠের মহাশ্মশানের শ্বেত শিমুল গাছের তলায় বসে সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন তিনি। বলা হয়, এই দিনে কোনো ভক্ত তারাদেবীকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলে তার মনস্কামনা পূর্ণ হয়। প্রতি বছর কৌশিকী অমাবস্যায় দিনে বীরভূমের তারাপীঠ মন্দিরেও মহাকালীর আহ্বান করা হয় এবং দেবী তারার বিশেষ পুজো করা হয়। কথিত আছে, কৌশিকী অমাবস্যায় বিভিন্ন তন্ত্র এবং গুপ্ত সাধনা করলে মেলে আশাতীত ফলাফল। এছাড়া বৌদ্ধমতেও এই দিনের আলাদা গুরুত্ব রয়েছে। অনেকেই এই কৌশিকী অমাবস্যার রাতকে তারারাত্রি বলে থাকেন। বলা হয়, তন্ত্রের ধনাত্মক ও ঋণাত্মক শক্তি দিয়ে এই রাতে সাধক চাইলে স্বর্গ ও নরক যে কোনো দিকেই যেতে পারেন।
তবে তা নির্ভর করে তার সাধনার উপর। এই তিথি তন্ত্র জ্যোতির্জগতের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ তিথি। যারা বিভিন্ন গ্রহগত দোষের ফলে জীবনে পিছিয়ে পড়েছেন, চাকরি, ব্যবসা, শিক্ষা, শরীর সংক্রান্ত সমস্যায় ব্যতিব্যস্ত, তারা যদি তন্ত্র শাস্ত্রমতে গ্রহদোষ খণ্ডন করিয়ে সমস্যার সমাধান করতে চান, তাহলে কৌশিকী অমাবস্যা তাদের জন্য সর্বশ্রেষ্ঠ সময়। দেবী কৌশিকী যেমন এই তিথিতে আবির্ভূতা হয়ে অসুরদের নাশ করেছিলেন, তেমনি এই তিথিতে বিশেষ হোমযজ্ঞ, পুজো পাঠের মাধ্যমে গ্রহের প্রতিকার সব অশুভ প্রভাবকে নাশ করে, জীবনের সব বাধা বিপত্তি দূর করতে সক্ষম হয়। আচ্ছা, আগামীকালও আসবো বিশেষ অনুষ্ঠান নিয়ে, অবশ্য কালী ক্ষেত্র নিয়ে আসবো এবং থাকবে কৌশিকী অমাবস্যা পর্যন্ত এই কালীকথা থাকবে। তারপরে অন্য কোনো পর্ব নিয়ে আসবো আগামী 4 তারিখের পর থেকে, আপনারা অবশ্যই শুনবেন। নতুন কিছু, অনেক পুরাণ নিয়ে আসবো, পুরাণ কিছু কথা নিয়ে আমি আসবো আবার।
একদম।
আর
ততক্ষণ আমি একটুখানি আরেকবার অ্যানাউন্স করে দিই আপনার চেম্বার। অবশ্যই আপনারা নোট করুন যে আজকে আসানসোল চেম্বার রয়েছে পন্ডিতজির, আগামীকাল 31 August Sheoraphuli chamber, 1 September ওনার বোলপুর চেম্বার রয়েছে। তারপরের দিনে উনি তারাপীঠ থাকছেন কৌশিক অমাবস্যার জন্য, 2 সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা। সুতরাং ওনাকে আপনারা তারাপীঠে পেয়ে যাচ্ছেন। বহু মানুষ কিন্তু গ্রহ প্রতিকারের জন্য অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করেছেন কৌশিক অমাবস্যার কে সামনে রেখে। তো সেক্ষেত্রে কিন্তু ওনার কাজ নেওয়ার মানে সময় কিন্তু শেষ। সুতরাং এখন শুধুমাত্র আপনারা দেখবেন পুরো লাইভ কীভাবে যাচ্ছে পুজো। রবি বুধ শুক্র বারাসাত চেম্বার নর্মালি ওনার থাকে, সোমবার থাকে গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান চেম্বার রয়েছে। আর বুকিং ফোন নাম্বার 9836646559, 8583013265। এই বুকিং নাম্বারসে আপনাদের অফলাইন এবং অনলাইন দুটো ক্ষেত্রে কিন্তু বুকিং করতে পারেন। আর আমাদের প্রায় শেষের দিকেই একদম চলে এসছে, 1 মিনিট 1.5 মিনিট টাইম আছে।
হ্যাঁ, শেষের দিকে যখন এসছে আমি একটি কথা বলবো যে কৌশিকী অমাবস্যা তো সোমবার, অনেকে গ্রহদোষ খণ্ডন করবেন। যারা নিষ্ঠার সাথে এবং গ্রহদোষ খণ্ডনের জন্য যারা আসবেন বা বিশ্বাস যাদের আছে সম্পূর্ণভাবে, তাদের ক্ষেত্রে বলবো যে আগের দিন থেকে আপনার সংযম পালন করতে পারেন, অর্থাৎ রবিবার দিনও সংযম পালন করবেন এবং সোমবার তো অবশ্যই কৌশিকী অমাবস্যার এই বিশেষ তিথিতে আপনাদের তো বাড়িতে বা যারা পালন করতে পারবে না তারা তো নিরামিষ খাবেনই, কারণ সোমবার হচ্ছে একটা বিশেষ দিন। এমনিও সোমবার অনেকেই নিরামিষ খান এবং কৌশিকের অমাবস্যার বিশেষ দিনে অবশ্যই নিরামিষ আহার করবেন এবং তার পাশাপাশি আমি আগামী দিনও এই বিষয়ে কিছু কথা আপনাদের বলবো।
একদম অবশ্যই তাই থাকবে আমাদের অপেক্ষা। আজকের হাতের সময় নিয়ে আপনারা যোগাযোগ করতে থাকুন। অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।